সে বন জঙ্গলে ঘুরে ঘুরে পানি খুঁজছিল, কিন্তু কোথাও এক ফোঁটাও পানি পাচ্ছিল না। হঠাৎ ঘুরতে ঘুরতে পুরনো কুয়োর কাছে এসে পড়ল। দূরে কিছুটা পানি দেখা যাচ্ছিল। শিয়ালটা ভাবলো, এই পানি আমাকে বাঁচাবে। সে লাফ দিয়ে কুয়োর ভিতরে পড়ে গেল, কিন্তু পানির পরিমাণ খুব কম এবং সে আর কি উঠতে পারছে না। এখন কি হবে? সে চিৎকার করে সাহায্য চাইতে লাগলো। নেমে পড়ল। তখনই শিয়াল ফাঁদে ফেলার চাল চালল। সে ছাগলের আগে ভাবো, তারপর কাজ করো, না হলে তুমি ফাঁদে পড়ো। শিয়াল
ভীষণ সাহসী এবং বুদ্ধিমান আর সবার প্রিয়। অন্যদিকে পাশের রাজ্যে ছিল ড্রাগন। রোজ রাতে আগুন ছুঁড়ে গ্রাম ধ্বংস করত। কেউই সফল হলো না। তখন রাজকুমার আয়ান তার ঘোড়া নিয়ে রওনা হলো। অভিশাপ দিয়ে ড্রাগনে পরিণত করেছে। রাজকুমারী নীলা অনেক পুরনো বই পড়ে ড্রাগনকে ভালোবাসে, তাহলে সে অভিশাপ ভেঙে যাবে। তখন আয়ান আর নীলা মিলে ড্রাগনকে ভয় না পেয়ে স্নেহ আর সহানুভূতি দেখালো। হঠাৎই ড্রাগন এক দীপ্তিময় আলোয় মানুষের রূপ নিল। সে ছিল এক বৃদ্ধ রাজপুত্র, যাকে অভিশাপ দিয়ে জাদুকর ড্রাগন বানিয়েছিল। সবাই আনন্দে ভরে উঠল। আয়ান আর নীলার সাহস ও বুদ্ধিমত্তায় রাজ্য রক্ষা পেল। পরদিন রাজকুমার আয়ান ও রাজকুমারী নীলার রাজকীয়ভাবে বিয়ে হয়। দুজন মিলে দুটি রাজ্য এক করে এবং সুন্দর রাজত্ব করে তোলে, যেখানে ভালোবাসা, জ্ঞান আর দয়া ছিল সবার উপরে। এক ছিল টুনটুনি নামের একটি ছোট্ট পাখি। সে ছিল ভীষণ বুদ্ধিমান আর খুবই দুষ্টু। টুনির বাসা ছিল একটা বড় আম গাছে। একদিন সে ভাবলো, আমি যদি রাজপ্রাসাদে থাকতাম কত ভালো হতো। সেই ভাবনা থেকেই টুনটুনি উড়ে গেল রাজপ্রাসাদের দিকে।
সেখানে পৌঁছে সে দেখতে পেল রাজার বাগানে অনেক ফল আর ফুল। সে একটানা গান গাইতে শুরু করলো।
আমি টুনটুনি রানী হব, গাছে গাছে গান গাইব।
রাজা শুনে ভীষণ মজা পেলেন। তিনি বললেন, তুই তো সুন্দর গান গাস রে টুনি, তুই আমার বাগানেই থাক আর প্রতিদিন গান গা। টুনটুনি রাজি হলো, কিন্তু শর্ত দিল,
আমাকে যেন কেউ খাঁচায় না রাখে।
রাজা তাও মেনে নিলেন। টুনটুনি বাগানের মুক্ত আকাশে উড়ে বেড়াতে লাগলো আর রাজা প্রতিদিন তার গান শুনে খুশি হতেন। একবার এক জঙ্গলে এক বাঁদর থাকতো। সে ছিল খুবই চালাক। তার বন্ধু ছিল একটা কচ্ছপ। তারা প্রতিদিন দেখা করত, গল্প করত আর খাবার খেত। একদিন বাঁদর দেখল এক কৃষক বাগানে অনেক ফল ফলিয়েছে। সে ভাবল, এই ফলগুলো খুব সুস্বাদু মনে হচ্ছে, চুরি করে খেলে অনেক মজা হবে। সে কচ্ছপকে বলল, চলো আমরা বাগানে যাই ও কিছু ফল খেয়ে আসি। কচ্ছপ বলল, চুরি ঠিক নয়, আমাদের নিজের খাবার খুঁজে খেতে হবে। কিন্তু বাঁদর তার কোনো কথা শোনেনি। সে একাই বাগানে ঢুকে অনেক ফল খেয়ে ফেলল। সেই সময় কৃষক সেটা দেখে বাঁদরকে ফাঁদে ফেলে ধরল। তখন বাঁদর বুঝতে পারল কচ্ছপের কথা না শোনার ফল কি। শেষে কচ্ছপ কৃষকের কাছে গিয়ে বলল, দয়া করে ওকে ছেড়ে দিন, ও ভুল করেছে কিন্তু শাস্তি পেয়েছে। কৃষক কচ্ছপের বুদ্ধি ও দয়ায় খুশি হয়ে বাঁদরকে ছেড়ে দিল। সেই দিন থেকে বাঁদর আর কখনো চুরি করেনি এবং ভালো বন্ধু কচ্ছপের কথা মেনে চলত।
একটি কচ্ছপ ছিল, তার নাম ছিল কুটি। সে বনে থাকতো, খুব ধীরে ধীরে হাঁটতো বলে সবাই তাকে নিয়ে হাসাহাসি করতো।
খরগোশ, বানর আর হরিণ বলতো, এই কচ্ছপ তো কখনো কিচ্ছুই করতে পারবে না। কিন্তু কুটি কিছু বলতো না, সে নিজের মতো করে চলতো ধীরে ধীরে, কিন্তু স্থির লক্ষ্য নিয়ে। একদিন বনে একটি বড় খেলার আয়োজন হলো, কে প্রথম পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারবে। সবাই দৌড় দিল, খরগোশ ঝাঁপিয়ে গেল, হরিণ লাফাতে লাফাতে উঠল, আর কুটি ধীরে ধীরে এক পা দু পা করে উঠতে লাগলো। কিন্তু খরগোশ ঘুমিয়ে পড়ল, হরিণ ক্লান্ত হয়ে থেমে গেল, আর কুটি এক টানা ধৈর্য ধরে চলতে থাকলো। শেষে দেখা গেল চূড়ায় দাঁড়িয়ে আছে কুটি, শান্ত এবং গর্বিত। সবাই অবাক হয়ে বলল, ধৈর্যই সবচেয়ে বড় শক্তি।